দর্শক, জানাবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। সেক্ষেত্রে আমরা প্রথমে কিছু প্রান্তিক কৃষক এবং তারপর দু একজন পাইকারের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, আজকে হাটে এসে দেখছি যে গত এক সপ্তাহের ব্যবধানে প্রায় 200 থেকে 300 টাকা পেঁয়াজের বাজার দরটা বাড়ছে। তবে দর্শক, পেঁয়াজের বাজার দরটা বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ ইন্ডিয়ার পেঁয়াজ যেহেতু বন্ধ, সেক্ষেত্রে কিন্তু দেশি পেঁয়াজের চাহিদা দিন দিন আরো বাড়বে এবং কৃষকের ঘর থেকে কিন্তু পেঁয়াজ ফুরিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু পেঁয়াজের দামটা বাড়ার সম্ভাবনা বেশি রয়েছে। দর্শক, তবে কথা বলি প্রান্তিক কৃষকের সাথে, তারপরে জানিয়ে দিই আপনার বাজার আজকে বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ এবং সর্বনিম্ন বাজার দরগুলো কেমন রয়েছে। দর্শক, আমরা একজন প্রান্তিক কৃষকের সাথে কথা বলি পেঁয়াজটার দামটা জানার চেষ্টা করি। পেঁয়াজটা মোটামুটি ভালো করে।
দিলি না ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, 4100 টাকা লাগবে ভাই, কুচি লাভ হবিল না, ওই 2টা পয়সা কম বুঝে
দর্শক, 4100 টাকা সর্বশেষ।
পয়সা আছে দুইটা, ও গ্যারান্টি নেই।
4000।
4000 লাগবে 100। বাদ দেন, 4000 লিটার ভাই।
সর্বোচ্চ কত বলছে? 4000 সর্বোচ্চ।
4000। আজকে বাজার কম, আজ বাজার কম।
বাজারটা একটু বাজারে কম আছে।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক, আমরা এটা দেখলাম 4000 টাকা কিন্তু সর্বোচ্চ দাম বলছে। আমরা এখানে পাশে এটা কত বলছে কাকা?
হ্যাঁ,
কত বলছে?
কোন কোন এ সাংবাদিক কোয়ালাল
এটা 41।
4100 বলছে। দর্শক, 4100 টাকা বলছে এটা। এটা একটু উন্নত, সে কারণে দামটা একটু বেশি। আমরা কথা বললাম দুজন প্রান্তিক কৃষকের সাথে। দর্শক, জানাচ্ছি আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ সর্বনিম্ন বাজার দর। দর্শক, ভোলাউড়ি পেঁয়াজের পাইকারি হাট থেকে বাজার দরটা জানাচ্ছি। দর্শক, এখানে একটা পেঁয়াজ দর হচ্ছে, আমরা পেঁয়াজটা একটু দেখি।
দিবেন?
হ্যাঁ,
20 টাকা কম দেন। খালি ভাই মানুষ, হ্যাঁ, খালি আমি 20 টাকা।
কত দিলেন?
খালি ভাই মানুষ।
কত ভাই? কত ভাই? কত কত গেল?
4000।
4000 টাকা। বিক্রি হয়ে গেল। বাজারটা একটু বেশি আছে, আমরা দেখছি। আমরা এই যে গরু পেঁয়াজ দেখছি। এটা আপনার পেঁয়াজ, দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাইলেন 5000, দাম জানলে 4400 4500।
কত বলতেছেন? 40। বাসায় কি আরো আছে?
হ্যাঁ, বেতন আছে আছে আছে।
আর আছে কি বাড়ায়? অনেক আছে।
হ্যাঁ, 10-12 মন আছে।
আমি বাসা করি ম্যাম, বয়স বাড়ি 10-12 মন আছে।
বাসা বসবাড়ি।
তাহলে আপনার নাম্বারটা একটু জানতে ভাই।
নাম্বার ভাই মুহূর্ত নাই বুঝলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, দেখছি যে একটু আর কি মোটা কোয়ালিটি, এই পেছনে চাহিদা একটু বেশি থাকে কিন্তু শহর অঞ্চলগুলোতে আমরা দেখি বিভিন্ন সময়।
এই পিসটা জ্বালায়ও ভালো, আবার গরমেও বেশি। আমাদের কিং সুপার মিক্সার বললেন তো, রাজশাহীতে না দিলেন কিং সুপার।
আচ্ছা ভাই, অরিজিনাল কিং সুপার কি পাওয়া যাবে আপনার কাছে?
কিং সুপার এটা এটা দেশি ডগ বুঝছেন, আর এটা আছে লম্বা ডগ, এটা আমার দেশি ডগ।
মিক্সার থাকবে। আচ্ছা, 4400 টাকা সর্বোচ্চ বাজার দর বলছে, 5000 টাকা দাম চাইলো বাপ্পি ভাই। আচ্ছা, পেজটা দেখছে বাপ্পি। আমরা যেহেতু একটা পেজ দেখলাম, আর বাজারটা সর্বোচ্চ সর্বনিম্ন জানিয়ে দিই। আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ বাজার রয়েছে 4200 টাকা, সচরাচর বাজার রয়েছে 4150 টাকা বা 4100 টাকা, দু একটা 4000 টাকা বিক্রি হচ্ছে। আর দর্শক, আর ছোট পেঁয়াজের বাজার দর আমরা পেয়েছি 4600 টাকা। আর এই মাত্র যেটা দেখলাম একটু মোটা গোট, সেটা কিন্তু 4400 টাকা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। আর বাজারটা সর্বোচ্চ সর্বনিম্ন জানিয়ে দিই। আজকের বাজার দরে পেঁয়াজের সর্বোচ্চ বাজার রয়েছে 4200 টাকা, সচরাচর বাজার রয়েছে 4150 টাকা বা 4100 টাকা, দু একটা 4000 টাকা বিক্রি হচ্ছে। আর দর্শক, আর ছোট পেঁয়াজের বাজার দর আমরা পেয়েছি 4600 টাকা। আর এই মাত্র যেটা দেখলাম একটু মোটা গোট, সেটা কিন্তু 4400 টাকা। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।